নবীর কালিমা লইয়া কবরে আইলে বলে জান্নাত পাওয়া যায় এ হাসান বুসরি আমার এই কথাটুকু রাখবি এই ওসিয়ত আমি তকে করে গেলাম হাসান বুসরির জীবনের মধ্যে লেখেন হাসান বুসরি রাহমাতুল্লাহ আলাইহি সামাউল মৃত্যুর পর কথা মতো গোসুল দিয়ে কাফন পরাইলেন কাফন পরাইয়া কাফনের ভিতরে ওই কাগজটা ঢুকাইয়া দিলেন জানাজার শেষে কবরে নামাইয়া সবাই বাড়িতে চলে গেলেন রাত্র কবির হাসান বস্তি রহমতুল্লাহ বলেন আমি স্বপ্নে দেখি শামাউন আমারে ডাকতেছে রে হাসান বস্তি ঘুমিয়াছ ঘুমায় আমি সামাউন এসেছি তুমি যে আমাকে কাগজ দিয়েছিলা এই লও তোমার কাগজ আমি তোমারে দেওয়ার জন্য এসেছি হাসান বস্তিরে তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই নবীর কালিমা কবরে যাওয়ার কারণে আমার কবর জান্নাতের বাগান হয়ে গেছে সেই কালিমাটা বলুন এখনো আমাদের মধ্যে আছে কিনা সেই কালিমাওয়ালাকে আল্লাহ পরামর্শ দিতেছে এইভাবে যেন আমরা কবরে গিয়ে জান্নাতের শান্তি উপভোগ করতে পারি আল্লাহর পরামর্শ ইয়া ওহাল্লাযিনা আমানু ও কালিমাওয়ালা ঈমাননা রুকু সিজদার মাধ্যমে রবের ইবাদত কইরো এরপরে বালাকাস কইরো যারা করছে একটা সত্য কথা গোপন রাখবেন না দুর্বল কণ্ঠেও বলবেন না সত্য সব সময় গর্জিয়াস থাকে আজকের আয়োজন এই মাহফিল এই কাজটা ভালো না খারাপ যারা আরামের গুম হারাম করে বৃষ্টি বাদল রাস্তাঘাট কাদা তারপরেও মাহফিলে আইসা কোরআন সন্ন্যার পক্ষে বসে ষাট বছর এবাদতের চেয়ে বেশি নেকির ভাগী হলেন আপনাদের এই মাহফিলে আসাটা ভালো না খারাপ এই ভালো আল্লাহর ফেরেস তারা শুনতেছে আল্লাহ শুনতাছেনি নি আমার নবী মদিনার থেকে দেখতেছে নি সবাই পায় না বিশ্বাস হয় সবাই রয় না বিশ্বাস হয় না নবীজি মদিনার থেকে আপনাদেরকে দেখতেছে বিশ্বাস হয় না এমন আছেন কেউ যদি থাকেন তো হাতটা তুললে দেখান কয়েকজনে হাত করছে আসলে বুঝতে আসছে না কি কারণ বুঝতে আসছে না এই অপরাধ হইছে না

অপরাধ করছে আমার ভয় পাইতেছে আপনি নবি কয়ে দেন গুনা করলে করছে তারা যেন আমার রহমত থেকে দূরে সেরা না আজকে এই রাত্রে আপনারা গান রহমতের আশায় বসে আছেন আওয়াজ করে গান রহমতের আশা হ্যাঁ যুবক জীবনের একটা ডাক যদি আল্লাহর আরো সে ডাকটা খায় তোমার এক ডাকে আমার আল্লাহ মাফ করে দিতে পারে ঘরচি আজ কণ্ঠে বলো কার রহমতের আশায় বসে আছে

এমন এক দয়াময় আল্লাহ আমি তাদের সব গোনা মাফ করে দেই সুবহানাল্লাহ তো শুধু গুণ আইলে নবীজি মদিনা থেকে কে দাঁড়ায়া রইছেন কে বইসা রইছেন সবাইরে নবী দেখে দেখে এই বিশ্বাস আপনাদের আছে আছে তাই আরো বাস্তবে যায় আরো বাস্তবে যায় এখন বর্তমান যুগ বিজ্ঞানের যুগ এক জাতের মোবাইল বাইরেছে এটা বলে থ্রি জি না ফোর বর্তমানে ফোর জি চলছে ডাক আমার বাজান ফোর মোবাইল নাই আমি তো চিনিও না বুঝিয়ো না চালাইতেও পারিনা আমার পোলা জি ডাক্তারি পরে এম বি তৃতীয় বর্ষে আছে ওইটা চাপু আমি বাড়িতে আসার সময়ত আমার জন্য এই ভিডিও মোবাইল রে মহ বাজান এই বিপদ আমার দিও না আনলে গেলাম আমি এটা তেলামুগের আমার একটা আছে বাজান

আমার এই মোবাইল নাই আমি পুরোটা জানি না আমি শুনছি এরকম দেখছি এরকম দেখে আমেরিকার থেকে আলাপ করে একজন আরেকজনের দেখা মক্কা শরীফ থাকে ছেলে বাংলাদেশে মা হ্যাঁ খাইতে বইয়া টেলিফোন করছে মা কি করো আমি তো নাস্তা খাইবার লাগা রেডি হইতেছি আমিও তো নাস্তা খাইবার রেডি হইতেছি মা ঠিক বাবা কি খাও কয় রুটি খাইতেছি উডের গোস্ত দিয়া এই জায়গায় মা তুমি কি খাও তো আমি চড়া খাইতেছি শুটকির বর্তা দিয়া একজন আরেকজনে কি খা এটাও দেহে মা ছেলেরে দেহে ছেলে মারে দেহে মক্কা শরীফ থেকে বাংলাদেশে একটা মানুষের বানানো থ্রি জি আর ফোর মোবাইল দ্বারা যদি লন্ডন আমেরিকার থেকে একজন আরেকজনকে দেখে কথা বলে কে দিয়া সেটা দেখে আরে যেই নবী না হইলে কোন নবীর নবতি হতো না থ্রি জি আর ফোর জি কোন ঝি দুনিয়াতে হতো না আমার সেই দয়াল নবী ঝি মদিনার থেকে দেখে কিনা

এরপরে বলছে যদি ভালো কাজ করতে পারো ভালো কাজের মধ্যে সবচেয়ে বড় ভালো কাজ হইল মা বাবার সাথে দেওয়ার মতো ব্যথা যদি কেউ মা বাবাকে দাও তোমার হাজার বছরের আবাদত শেষ মা যদি খালি তোমার দেওয়া ব্যথায় একটু খালি বলছে ও বাবা যদি একটু ব্যথাই বলছে ও। এই কারণে তোমার সত্তর বছরের এবাদক শেষ এক হাজি সাহেবের জীবনী উনি উনচল্লিশ বার হস্তরে করে চল্লিশ বারের মাথায় আরাফাতের মাঠে রাসুল বলছেন আরাফাতে পাও রাখার সাথে সাথে মা চাইতে হয় না জীবনের গুনা এমনি মাফ আরাফাতের মাঠে হাজি সাহেব পঞ্চল্লিশ বার হস করে চল্লিশ বারের মাথায় আরাফাতে কানতেছে খুশির কান্না আল্লাহ গো একবার আরাফাতে পাও রাখলে জীবনের গুণা মাফ করে দাও আমি চল্লিশ বার আরাফাতের মাঠে পাও রাখলাম ও খোদা আমার ভাইকে কত ভালো গাইবি আওয়াজ হইতেছে হাজির হাজিরে তোর ভাগ্য বেশি ভালো না তোর ভাগ্য না। হাজি বলেন কেন গো প্রভু আমার ভাগ্য ভালো না করছ। এরে হাজি আরাফাতের মাথায় মাঠে অবস্থান করছ চল্লিশ বার হয়ে গেছে হায়াত পাইয়া যদি চল্লিশ হাজার বার আমি আল্লাহ তোমার হজ কবুল করব না আদি সাহেব কানতে শুরু করলেন বরাগুরি করে প্রভু গো বার আসলাম তুমি কবুল না কি অপরাধ করেছি গো আল্লাহ আমি জানতে চাই গাইবে আওয়াজ হইতেছে আজি রে তুই যখন তোর মার ছিলে। তোর মা তরে পেটে লইয়া কত কষ্ট করছে আমি আল্লাহ জানি দুনিয়ার কেউ জানে না বিদায় কোরআন শরীফে আল্লাহ বলেছেন হামাল্লাকু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা তোমার মা তোমাকে পেটে লইয়া যখন আমেণ ছিল তোমার বাবা পাশে ঘুমিয়ে আছে তুমি মার পেটে রাতে মা ঘুমিয়ে মার পেটে থাইকা খেলা দোলা করতে যাইয়া রে মানুষ তুমি মার পেটে থাইকা খেলা দোলা করতে যাইয়া পাউটা লড়াইছো তোমার পাও যাইয়া মার খলি যাই লাঠি লাগে তোমার মা 3 ঘন্টা বেহু জিব্বাটা বেরিয়ে গেছে চোখের পানিতে বালির বিনছে আবার নানাচুরি করছো খেলাধুলা করতে যাইয়া কোনি হাতের কনি তোমার কনি মার কলি যাই লাগছে মা কত কষ্ট করছে আমি আল্লাহ দেখছি তোমার বাবা পাশে শোয়া সাই তো দেখে না সাই তো জানে না তোমার মা হাত বাড়াইয়া ডাকছে মা বুদ্রে এই সন্তানটা কবে গুলে লইয়া বাবা গইয়া দুই গালের সময় বলুন মা সন্তানের দুই গালে সোমা দেয় কিনা মা সন্তানের দুই গালে চুব দেয় মার সব কষ্ট দূর হয়ে যায় আমার আল্লাহ ডাকতেছে হাজিরে এই মা যখন সন্তান প্রসব করে রে হাজি তোর প্রসব বেতার যন্ত্রণায় তিন দিন গলা কাটা মুরগির মতো লাফাইছে রক্ত হইয়া কর্তা লাল লাল হয়ে গেছে মহিলারা বলছে এই মহিলাটা বাঁচবে না তিন ঘন্টা তোর মা ব্যবস হয়ে পড়ে আছে তুমি ভূমিষ্ঠ হয়েছ তোমার ওয়া ওয়া কান্না শুনে তোমার মার জ্ঞান ফিরেছে ডাকছে তোমার মা কে কান্দে গো কোন মহিলা বলছে তোমার ছেলে হয়েছে মা পাগলে নিচার দিক ঘুরে ঘুরে বিক্ষুকির মতো হাত বাড়াইছে দে আমার ছেলে আমার কুলে দে মহিলারা বলছে গুসুর জ্বলছে গুসুর করাই তোমার কুলে দেওয়া হবে তোর মা কানতে কানতে বলেছিল গুসুল লাগবে না আমার কুলে দাও গো আমার রক্তমাখা সন্তানের গালে দুইটা চুমু দিতে পারলে আমি মায়ের দশ মাসের ব্যথা দূর হইয়া যাইবে আল্লাহু আকবার যে মা কষ্ট করে তোমাকেই গর্ভ ধারণ করেছিল কষ্ট পেতেই তিন ঘন্টা জ্ঞান হারায় হয়েছিল রক্তমাখা মাখা সন্তান কোলে দিয়ে দুই গালে চুমাইতে চেয়েছিল এই মাকে একদিন তুমি বড় হইয়া সাধারণ একটা ব্যাপার লইয়া কথা কাটাকাটি করে এক পর্যায়ে রাগ হইয়া মারে লা মাইরা ফলাইয়া দিছিল তোর মা হয় দশ মাসিতে ব্যথার কথা মনে হইয়া তোর মার কলে যা পাইয়া দুনিয়ান থেকে বিদায় হয়ে গেছিল বিদায় মুহূর্তে দুইটা হাত পারাইয়া বলছিল হাল্লা গো কত জীবনে সন্তানের জন্য করলাম সেই সন্তানের লাতি খাইয়া কলিজা ফাইটা দুনিয়ার থেকে বিদায় হলাম এই বিচারটুকুন তোমার কাছে দিয়ে গেলাম লাথি দিয়ে আমার কলিজা বাটাইয়া বিদায় করছো আরাফাতের মাঠে চল্লিশ বার কেন হস করতে চল্লিশ বার কেন হায়ার পাইয়া যদি চল্লিশ হাজার বার হস করতে আসো মার গায়ে লাঠি দেওয়ার কারণে তোমার একটা হজ কবুল হবে না আখিরি নবীর উম্মত যত ভালোবাসাই নবী দাও একটা মশা কামড়ের ব্যথা যদি মা বাবাকে দাও তোমার মতো উম্মতের সুপারিশ আমার নবী করবে না তবে এই রোগ যদি দূর না করেন এই রোগ দূর না করা পর্যন্ত বেহেশতে যাওয়া কোনো দিকেই সম্ভব ঠিক ইবাদত যতই করেন সাইটটা সাকার গাড়ি একটা যদি ফান্সার হয় গাড়ি না মা বাবার সাথে যেন ভুল না হয় তবে অন্য ভুল ত্রুটি ছোট খাটু ছোট খাটু অপরাধ করি যদি হয়েও যা সাক্ষা সাইটটা থাকে একটা ফাংচার হইলে দেখবেন গাড়ির মধ্যে আরেকটা স্পিয়ার সাক্ষা থাকে না কয়না আমি বলবো গাড়ির সাক্ষা সাইটটা আরেকটা সাক্ষা কেন রাখছে রাখার কারণ হলো যদি পাংচার হয় বিপদে পয়রা যায় ওই স্পিয়ার সাক্ষা দিয়া আপনার বিপদ দূর হয়ে যাবে আজকে যারা নবীর ভালোবাসায় বসে আছেন এটা হলো জীবনের স্পিয়ার সাক্কা এটা স্পিয়ার চাক্কা যদি এবারতে কোন ত্রুটি হয় নবীর ভালোবাসায় স্পিয়ার চাক্কা ধাক্কাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে আসসা কোরআন শরীফও সুন্দর ফয়সালা দিয়েছে ফাখুলি ফিয়ে রিবাতি ওয়া ادখুলি জান্নতি সহজ ইবাদতের লোক তোমাদের জান্নাতে ঢুকাবো আখির নবীর উম্মতের দিকে হইতাছে এর নবীত কষ্ট করছে আমাদের অনেক সময় দেখেন বাবা হ্যাঁ সাসান কাছে সফটogram ছেড়ে গেরে না ঢাকা গেছে গা কই গেছে বড় ভাই আমার ছেলেটারে বাড়ি পৌঁছাই দিও রাত্রে আসার সময় বাসের টিকিট কাটবো বাসের ভাড়া পঞ্চাশ টাকা চাষা জিগায় বাতিজা ভাড়া আছে আব্বা দিয়ে গেছে বিশ টাকা আচ্ছা বিশ টাকা দেয়া গেছে বাবা ঢাকা গেছে চট্টগ্রাম থেকে এখন আপনাদের এই গ্রামের নাম কি চন্দনাইশ চন্দনাইশ থানা আসতে গেলে ভাড়া রাখবো পঞ্চাশ টাকা বাবা হেরে দিয়ে গেছে বিশ টাকা চাষার কাছে বোঝাই গেছে এখন সত্য কথা কইবেন এই তিরিশ টাকা যে তার কাছে নাই এই জন্য চাষা কি বাতি যারে ভালা দিয়াই করছে নিজের বগটের তে টাকা দিয়া বাড়ি ধুয়ে আইছে আমার নবী কালি মার্তিগেন কেটে আমরারে জান্নতি বানাইয়া আল্লাহর কাছে বুঝাইয়া দিছে কোন খুডি নাদি ভুল আল্লাহ maaf কইরা জান্নাতে পরামর্শ কোরআন শরীফ আল্লাহ বলতে আমানু ईमानदार আপনাদের কথা নবী যে বুঝাইয়া দেয়া গেছে মদিনায় শুয়ে গেছে এবার বুঝাইছে নবী আল্লাহর কাছে আল্লাহ বুঝাইয়া নিছে এবার আল্লাহ আমরারে জানতেছে আমানু রুকু সেজদার মাধ্যমে এবাদত কইও রুকু সেজদার মাধ্যমে এবাদতের নামটা কি আরে বসেন পড়েন আর না পড়েন হেটে করে। শিকার কর তুই রুকু সেজদার মাধ্যমে এবাদতের নামটা কি নামাজ পড়লে লাভ হয় না লস হয় আচ্ছা এবার একটা ভাই চালাতে চাই আপনাদের চন্দনাইশের একটা যুবক ছেলে বিয়ে করছে আনোয়ারা থানা নতুন জামাই শ্বশুর বাড়িতে গিয়া মসজিদে আজান দিছে পরে নাস্তা খাওয়া রাইখা হ্যাঁ জামাতে যাইতে যাইতেছে শাশুড়ি কয় দামান কই যান জামাই কোথায় কই যাইতেছেন আম্মা ডাইকেন না আমি নামাজে যাইতেছি জামাতে নামাজটা বইরাই যে জামাইটা চন্দনাশ বাড়ি আনোয়ার জামাই মসজিদে নামাজ পড়তে গেছে এই জামায়ানা পোশাক লাগায়া আচ্ছা মুসল্লিরা দেখলে একজন আরেকজন জিজ্ঞেস করবে না

এবার আল্লাহর পরামর্শ এরপরে কি করো অফ খায়রা বালা করো বালা মধ্যে সবচেয়ে বালাকাজ হইল মা বাবার সাথে ব্যবহার ভালো করা না খারাপ করা আসতে পেলেন যে ভালো ব্যবহারের ফল কি আসে বাস্তবে আসুন ছোট্ট করে বলছি শেষ দিকে যাচ্ছি রাত্র গভীর হয়ে গেছে মা বাবার জন্য বাসা বাড়িতে যাওয়ার সময় মা বাবার কোন জিনিসটা পছন্দ করে এটা কিনে নিবেন এটা ভালো কাজ এই ভালো কাজ করতে আপনারা রাজি আছেন কিনা

কি করতে হবে আল্লাহ কোরআন শরীফে বলছে তোমরা আমার রাসুলের কথাগুলি মানো রাসুলের কথা মানলেই তোমরা আমি আল্লাহর কথা মানা হবে শান্তির পথ পাবে জান্নাতের পথ পাবে হিংসা বিদ্বেষ ভুলে মানুষ মানুষের সাথে মিলেমিশে থাকার পথ পাবে তাই আসুন আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা দুরুদ সালাম মদিনা পাঠাবো মহব্বতের শহীদ একটু দুরুদ সালাম পাঠ করব আপনারা রাজি আছেন বারো তারিখ রবি নবী আসিলেন এই দরাই বারো তারিখ রবি নবী আসিলেন এই দরাই আসুন সবাই দারাইয়া সালামো কত মার কত ব্যথা না গো নবী উম্মতের লাগিয়া আবু যাহ আবু লাহাব রে কত মার মারলি আমার নবীর মা নাই বাবা নাই বলিয়া তেষট্টি বছর কাঞ্চ তুমি তি বলিয়া এখনো কাং দিতে মদিনাতে শুইয়া মদিনা ও সুন্দর মদিনা মদিনার পাহাড় ও পাহাড় রে তুই কত বাগ্যবান পাহাড় হইয়া দেখস আমার দয়াল নবী মদিনার হরিণ ও সোনার হরিণ রে তোরা কত ভাগ্যবান হরিণ হইয়া দেখছ আমার দয়াল নবীকে উম্মত হইয়া দেখলাম না গো দুঃখ রইল মনেতে মনের দুঃখ মনে লই জানাই তোমায় লাখো সালাম ইয়া